পাঞ্জাবের চন্দ্রশেখর আজাদের নেতৃত্বে সমাজতান্ত্রিক আদর্শে উদ্বুদ্ধ একদল বিপ্লবী হিন্দুস্তান সোসালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে। এই সমিতির সদস্যরা স্বাধীন সমাজতান্ত্রিক ভারত সৃষ্টির লক্ষ্য নিয়ে সন্ত্রাসবাদে লিপ্ত হয়েছিলেন। এই দলের অক্লান্ত কর্মী ভগৎ সিং, সুখদেব, রাজগুরু, বটুকেশ্বর দত্ত প্রমুখ পরাধীনতার শৃঙ্খল থেকে দেশকে মুক্ত করবার বাসনায় মনপ্রাণ সঁপে দিয়েছিলেন। ইংরেজ পুলিশের লাঠি চালনার ফলে শের ই পাঞ্জাব লালা লাজপত রায়ের মৃত্যু হলে হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশনের সদস্যরা প্রতিশোধ পরায়ণ হয়ে ওঠেন। উনিশশো আঠাশে এই ভগৎ সিং এবং তার দুই সহযোগী চন্দ্রশেখর আজাদ ও শিবরাম রাজগুরু লাহোরের পুলিশ অফিসার স্যান্ডার্সকে হত্যা করেন। পরের বছরই আবার ভগৎ ভগৎ সিং এবং বটুকেশ্বর দত্ত জনবিরোধী দুটি আইনের প্রতিবাদ জানাতে দিল্লির কেন্দ্রীয় আইনসভা গৃহে উপস্থিত হন। সভাকক্ষে দর্শকের আসনে বসে তারা সরকারি সমর্থকদের দিকে বোমা নিক্ষেপ করে ধরা পড়েন। বোমা নিক্ষেপের সময় এরা প্রথম ভারতবর্ষে ইনকিলাব জিন্দাবাদ এবং সাম্রাজ্যবাদ নিপাত যাক ধ্বনি তুলেছিলেন। এই ঘটনার পরে লাহোর, সাহারানপুর প্রভৃতি জায়গায় পুলিশ বিপ্লবীদের ধরার জন্য তোলপাড় শুরু করেছিল। হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশনের প্রায় সব সদস্যই শেষ পর্যন্ত ধরা পড়েছিলেন। এদের বিরুদ্ধে আদালতে লাহোর ষড়যন্ত্র মামলা দায়ের করা হয়েছিল উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে। কারারুদ্ধ অবস্থায় বিপ্লবীদের অন্যতম যতীন দাস জেলে উন্নত ব্যবহারের দাবিতে অনশন শুরু করেন। বিপ্লবী যতীন দাস দীর্ঘ চৌষট্টি দিন অনশন ধর্মঘট পালনের পর মৃত্যুবরণ করেছিলেন। তার মৃত্যুতে দেশের সর্বত্র এক আলোড়ন দেখা দিয়েছিল। যাই হোক, লাহোর ষড়যন্ত্র মামলায় অভিযুক্ত ভগৎ সিং প্রভৃতি বিপ্লবীর প্রাণদণ্ডাদেশ হলে তাদের মুক্তির জন্য দেশজুড়ে আন্দোলন শুরু হয়েছিল। গান্ধীজি স্বয়ং বড়লাটের কাছে আবেদন জানিয়ে ব্যর্থ হন। উনিশশো একত্রিশে লাহোর জেলে ভগৎ সিং, রাজগুরু এবং সুখদেবের ফাঁসি হয়েছিল। এইভাবে তারা দেশের জন্য প্রাণ বিসর্জন দিয়ে অমর শহীদের মর্যাদা লাভ করেছেন। আজ আসি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।